আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের মধ্যে পোস্ট কীভাবে ডিলিট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। আপনারা হয়তো দেখেছেন ফেসবুকের মধ্যে হয়তো আপনারা কোনো টাইমে একটি পোস্ট করতে গিয়ে কিন্তু আপনার দ্বিতীয় নম্বর পোস্ট কিন্তু করে ফেলেছেন একই পোস্ট, এবার সেই কারণের জন্য হয়তো আপনারা ডিলিট করতে চান বা হয়তো আপনার কোনো পোস্ট কারো শেয়ার করেছেন বা সেই পোস্টটিকে আপনারা ডিলিট করবেন, সেটাও কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে করতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে পোস্ট আপনারা ডিলিট করবেন ফেসবুক থেকে সেটাই আমি আপনাদের দেখাবো। যে কোনো ভিডিও হতে পারে, যে কোনো ফটো হতে পারে, যে কোনো টাইপের পোস্ট কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন না। হতে পারে কোনো টেক্সট আপনারা লিখে পোস্ট করেছেন সেটাকেও ডিলিট করতে পারবেন খুবই সহজে। তার জন্য আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, এখান থেকে চলে আসবেন কোথায়, এখানে সিম্পলভাবে আসবেন ফেসবুকের অ্যাপের মধ্যে। এবার আপনার ফেসবুকে আসার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে ফেসবুকটি ওপেন হবে। তারপর এখানে প্রোফাইলে ক্লিক করবেন। যেহেতু আপনার প্রোফাইলের মধ্যে শেয়ার করেছেন তার জন্য প্রোফাইলটিকে ওপেন করবেন। প্রোফাইল দিয়ে কীভাবে পোস্ট ডিলিট করতে হয় সেটাই দেখাবো। তার জন্য আপনার নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন আমি একটি পোস্ট কিন্তু শেয়ার করেছি, এটা দেখাচ্ছে, এবং এখান থেকে দেখতে পারবেন আমি পোস্টগুলি করেছি এগুলো কিন্তু দেখাচ্ছে। এবার ধরুন আমি এখানে একটি পোস্ট কী করবো, এখানে ডিলিট করবো। যেহেতু এই পোস্টটিকে আমি কী করেছি এখান থেকে দেখতে পারবেন এখানে প্রাইভেট আছে বা এখান থেকে আমি কিন্তু দেখাচ্ছি না, তার জন্য আমি এই পোস্টটিকে কী করবো ডিলিট করবো। তার জন্য এই থ্রি লাইন অপশানে ক্লিক করতে হবে। যে কোনো পোস্টে হতে পারে, সেই পোস্টে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন মুভ টু ট্রাশ বলে যা দেখবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর মুভ অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। বা অনেকজনের কী দেওয়া থাকে এখানে ডিলিট পোস্ট বলে আপনাদের অপশান কিন্তু থাকতে পারে, বা সব ক্ষেত্রে কিন্তু আপনাদের থাকে না। এখান থেকে দেখতে পারবেন আমি এই পোস্টটিকে কী করবো এখানে ডিলিট করবো। আমি যে কোনো একটি পোস্ট এখানে ডিলিট করবো, তারপর দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন এই পোস্টটিকে আমি কী করবো ডিলিট করবো। পোস্টটিকে ডিলিট করতে পারে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে একটি অপশান থাকবে, সেটা হয়ে যাচ্ছে এখান থেকে দেখবেন মুভ টু ট্রাশ বলে যা থাকবে এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু পোস্ট ডিলিট হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনার পোস্ট কিন্তু এরকমভাবে ডিলিট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে এখানে পোস্ট কিন্তু আপনারা কীভাবে ডিলিট করবেন সেটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম, কীরকমভাবে করে নিতে পারবেন। এবার আমি আপনাদের সামনে একটি পোস্ট এখান থেকে ডিলিট করে দেখাবো। এই পোস্টকে আমি কী করে ডিলিট করবো তার জন্য থ্রি লাইনে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারেন মুভ টু ট্রাশ এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর মুভ অপশানে ক্লিক করে দেবো। মুভ অপশানে যখনই ক্লিক করবো তখন দেখবেন এই পোস্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার পোস্ট ডিলিট করতে পারবেন। যে কোনো আপনার নিজের ফটো যদি হয়ে থাকে, ফটো হয়তো আপনার একবার জায়গায় দুবার আপনার পোস্ট করেছেন, তাহলে সে ফটোটিকে এরকম থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, এখান থেকে আপনাদের মুভের অপশান থাকবে বা আপনাদের এখান থেকে কিন্তু ডিলিটের অপশান থাকবে। এবার অনেক ক্ষেত্রে কী হয় আপনাদের পোস্টের কাছে কিন্তু ডিলিটের অপশান শো করে না, তারা কী করবেন ফটোটিকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট ফটো অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিটে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেই ফটোটি বা পোস্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে এরকমভাবে আপনাদের প্রোফাইল থেকে। এবার এখানে হয়তো আপনার কোনো কিছু শেয়ার করেছেন, তাহলে শেয়ার পোস্টটাকে কী করবেন প্রায় থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মুভ টু ট্রাশ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর মুভ টু ট্রাশ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের সেই ফটো বা আপনাদের যে ভিডিওগুলি রয়েছে ওগুলো ডিলিট হয়ে যাবে। আর যাদের প্রোফাইল পিকচারের সমস্যা হচ্ছে তারা প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, তারপর ওখানে ডিলিট অপশানে গিয়ে কিন্তু ডিলিট করতে পারবেন। ঠিক এরকমভাবে কীভাবে ফেসবুকের মধ্যে প্রোফাইল থেকে যে কোনো পোস্ট কীভাবে ডিলিট করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা।